বাদাম আছে বাদাম আছে বুবু, আমার কাছে আছে শুধু ভাজা বাদাম। লাগাতার মেঘ বৃষ্টি লেগেই আছে তিন দিন যাবৎ। এখন কি খেতে মন চাইলো, এই যে দেখুন চলে আসলাম ভাজা বাদাম, চিড়ে ভাজা, আর আছে কি ছোলা ভাজা, এই নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। কেমন লাগে আপনাদের এগুলো ভাজা খেতে কমেন্টস করে জানাবেন। বাংলা মাসের শুরুতেই আশ্বিন মাস চলে এসেছে। এখন কয়েকদিন এরকম মেঘলা মেঘলা ভাব থাকবে, আর কিছুদিন পরে আবারও শীতের মৌসুম চলে আসবে। এই জন্য শুরু হয়ে গেল ভাজা বাদাম খাওয়ার মৌসুম। এই জন্য আজকে আমি বেশি বেশি করে বাদাম ভাজলাম, চিড়ে ভাজলাম, ছোলা ভেজে খাবো, এটাই আপনাদেরকে আমি শেয়ার করছি। খুবই জনপ্রিয় এবং মুখরোচক খাবার, আমার খুবই পছন্দের। আসলে বাদাম কাঁচা পাকা যে কোনো একটা খেলেই উপকার। বেশি করে আমরা কাঁচা পাকায় বাদাম খেয়ে থাকি। আমি তো সংগ্রহ করে রেখেছিলাম কাঁচা বাদাম খাওয়ার জন্য। এখন দেখছি যে এই মৌসুমে বৃষ্টির সময় একটু ভাজা বাদাম খেলে অনেক বেশি ভালো লাগবে। এই জন্য আজকে বাদামগুলো ভাজছি, সাথে ছোলাও ভাজছি, চিড়াও ভাজছি। তাহলে তিনটার কম্বিনেশনে চরম একটা ফিলিংস আসবে খেতে। চুলার ওপরে এখনই ভাজছি, ফিলিংস চলে আসছে, এখনই সব খেয়ে নিই। ম ম করে গন্ধ ছুটছে চারিদিকে, সুঘ্রাণে ভরে গেছে। আহ কি স্বাদ হবে, বেজায় স্বাদ। বাদামের ঘ্রাণে পুরো পাগল হয়ে যাচ্ছি। এই ধরনের ভাজা পোড়া করার জন্য একটা কৌশল আছে। কৌশলটা কি জানেন? এই যে আমরা ভাজাভাজি করছি, এইটা হলো বালি না, এটা হলো লবণ দিয়ে ভাজতেছি, যেন বালির জন্য কোনো মুখের ভিতরে কোনো ডিস্টার্ব না হয়, এই কারণে লবণ দিয়ে ভাজতেছি। লবণেও সেম ভাজা হবে। আপনারা হয়তো এই কৌশলটা জানেন, অনেকে অনেকে জানেন না, তো আপনাদেরকে শেয়ার করলাম কৌশলটা, অবশ্য ভালো লাগবে আপনাদের। তো এইভাবে একদিন চেষ্টা করে দেখবেন, আপনারা খুবই মজা পাবেন খেয়ে, কোনো চিন্তা থাকবে না। এবং যদিও বা এই লবণগুলো ভিতরে ঢুকে থাকে, ছোলা, চিড়া, বাদামের, অবশ্য মুখের ভিতরে পড়লে অনেক ভালো লাগবে। আমরা যখন প্রতিনিয়ত বাদাম ভাজা, ছোলা ভাজা খেয়ে থাকি, তখন উপরের খোসাগুলো ফেলে দিই হাত দিয়ে, ডলা দিয়ে, কিন্তু এটা ফেলে দেওয়া উচিত নয়, কারণ এতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন। এটা গবেষণায় দেখা গেছে। আপনারা চেষ্টা করবেন সকলেই এই উপরের অংশ না ফেলে খাওয়ার। আমরা আজকে এভাবেই মাখাবো ইনশাআল্লাহ। সব ভাজাভাজি প্রায় কমপ্লিটের দিকেই। আজকে সন্ধ্যায় আয়োজন হবে, সবাই মিলে আড্ডা দিব, খুবই ভালো লাগবে, একটা সুন্দর মুহূর্ত উদযাপন করব। এই সকল ভাজাভাজি একসাথে মেখে সবাই মিলে বসে খাওয়া দাওয়া করব, গল্প গুজব করব, অনেক আড্ডা হবে। আবারও দেখা হবে, কথা হবে আপনাদের সাথে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। পরবর্তীতে অন্য ভাজা নিয়ে আবারও আসবো আপনাদের কাছে। ধন্যবাদ।